জৌনপুর দরবার শরীফের কথা শুনলে বাংলা ভারতে বাতিল ফেরকা কেঁপে ওঠে, কথা বলেন ঠিক কিনা? বাংলা ভারতের জমিনটা দ্বীন ইসলামের পতাকা উত্তোলন করেছে, কোরআনের দাওয়াত দিয়েছে, হাদিসের দাওয়াত দিয়েছে, কোরআন শিক্ষা দিয়েছে, হাদিস শিক্ষা দিয়েছে। মাথায় টুপি ছিল না, টুপি দিয়েছে। মানুষ দ্বীন সম্পর্কে জানতো না, ইসলাম সম্পর্কে জানতো না, মানুষ পায়খানা করত বাহিরে, আল্লাহর ওলি নিজ হাতে পায়খানা প্রস্রাব করা সিস্টেম ব্যবস্থা শিক্ষা দিয়েছে, সুন্নত তরিকা শিক্ষা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সেই বিশ্ববিখ্যাত মুজাদ্দিদ হাদিয়ে হিন্দ বাংলা হাফেজ কারি আল্লামা শাহ কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাইহি, সেই সিলসিলার মানুষ আপনারা, কথা বলেন ঠিক কিনা? জৌনপুর সিলসিলা বাংলা ভারতের বুকে বর্তমানে যিনি বাংলার বাঘ বলা হয় যাকে, আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী, আপনারা চেনেন? চেনেন তো নাকি? ইন্টারনেট খুললে যাকে দেখা যায়, বাতিল ফেরকা কাঁপুনি, বর্তমানে ভণ্ড বিদাতিদের কাঁপুনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, যাকে বর্তমান যুগে মুজাদ্দিদ বললেও ভুল হবে না। কারণ যত নাস্তিক, মুরতাদ, বেঈমান, যারা কাফের, মুশরিক, কোরআন বিরোধী, নবী বিরোধী, ওলি বিরোধী, তাদেরকে তিনি একবারে নাস্তে নাবুদ করে দিয়েছেন, বাহাস করেছেন, তিনি ডিবেট করেছেন, অনলাইন অফলাইনে ডিবেট করে সকলকে একবারে মুরগি কবিরকে মুরগির ভরাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে? বগুড়া থেকে এসেছি আমি, ছোট মানুষ, জৌনপুর সিলসিলার নগণ্য একজন খাদেম। বগুড়া, শেরপুর, জৌনপুর কারামাতিয়া দরবার শরীফ ওখানে আছে, সিংড়া চলন বিলে কারামাতিয়া জৌনপুর দরবার শরীফ আছে। বাংলার আনাচে কানাচে জৌনপুর দরবার শরীফ নাই, জৌনপুরি হুজুররা আসে নাই, জৌনপুরি মুরিদ কোথায় নাই আমাকে একটু দেখান। আছে কোন এমন জায়গা? বাংলার জমিনটা হচ্ছে ওলিয়া উলিয়ার জমিন, কথা বলেন ঠিক কিনা? আলোচনার প্রথমে এই কথা বললাম, কারণ আপনারা হচ্ছে সিলসিলায় জৌনপুরি ভক্ত মুরিদ আশেকান জাকিরান, কথা বলেন ঠিক কিনা? এছাড়া অন্যান্য তরিকারও আছে, ফুরফুরা সিলসিলারও আছে। সকল দ্বীন ইসলামের সকল মুমিন মুসলিম আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বাতিল শক্তির বিরুদ্ধে কোরআন সুন্নাহর পক্ষে আমরা যুদ্ধ করতে, লড়াই করতে, বিপ্লব করতে রাজি আছি কিনা? একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন।
ইসলাম, কোরআন সুন্নাহর আলো। ঘরে ঘরে জ্বালাছেন বাবা, এই 52 বছর ঘরে ঘরে জ্বালাছেন, সব শেষ করে দিয়েছেন। এখন একটু আমার সঙ্গে বলবেন, ঘরে ঘরে না, সারা বিশ্বে জ্বালো, সংসদে জ্বালো, সব জায়গায় কোরআন সুন্নাহর আলো জ্বালতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আলো দিয়ে যদি আপনি আলোকিত হন, কোরআন সুন্নাহর আলোকে যদি আপনার দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার আপনার ভেতরে যদি আলোকিত হয়, আপনি জান্নাতি মানুষ হবেন, দুনিয়াটায় জান্নাতি পরিবেশ হবে। কথা বলেন ঠিক কিনা? বাবা, একটা কথা আমি অনুরোধ করে বলি, এবার আপনারা যারা ভোট দিতে যাবেন, যারা মুসলমান, যারা ইমানদার, তারা একটু অজু করে যাবেন। কি করে? অজু করে একটু সমর্থন জানাবেন ভালো মানুষের, যারা ভোট দিলে যারা অন্যায় কাজ করবে না, গম চুরি করবে না, ইট চুরি করবে না, অসহায় গরিবের মাল যারা ভক্ষণ করবেন না, এরকম মানুষকেই আপনারা সমর্থন দেবেন, ভোট দেবেন, রায় দেবেন। কথা বলেন ঠিক কিনা? অনেক নেতাই তো আমরা দেখেছি, সব চাচা চাচিরে দেখা শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ, আলেম ওলামার বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন কথাটা। পেয়ারে হাজিরিন, যে কথাই আমি বলতেছিলাম।